হ্যালো বন্ধুরা, আপনার হাসি কি কখনো লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে? দাঁতের হলদে ভাব, খারাপ গন্ধ বা ছোট ছোট সমস্যা কি আপনাকে আত্মবিশ্বাস কমাচ্ছে? আজ আমি আপনাদের দেখাব এমন এক অবিশ্বাস্য স্পর্শের টিপস, যা আপনার দাঁতের সব ছোট সমস্যা মূল থেকে দূর করতে পারে এবং আপনার হাসি করবে আরও উজ্জ্বল ও আত্মবিশ্বাসী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে দেখাব। চোখে দেখা যায় না, কিন্তু দাঁতের ছোট সমস্যা যেমন হলদে ভাব, খারাপ গন্ধ বা প্ল্যাক আমাদের দৈনন্দিন জীবনে অনেক প্রভাব ফেলে। অনেকেই পার্লার বা দন্ত বিশেষজ্ঞের উপর নির্ভর করে, কিন্তু কিছু ঘরোয়া, সহজ এবং প্রাকৃতিক প্রতিকার আছে যা আপনার দাঁতের স্বাস্থ্য উন্নত করতে পারে। প্রথমে আমাদের দরকার আধা চামচ হলুদ, এক চিমটি লবণ, একটু সরিষার তেল, কয়েক ফোঁটা লেবুর রস। একটা ছোট বাটিতে এগুলো ভালোভাবে মিশিয়ে নিন। মিশ্রণটি হতে হবে এমন যেন এটি দাঁতে সহজে লাগানো যায়। এই সব উপাদান প্রাকৃতিক এবং দাঁতের জন্য নিরাপদ। তবে সাবধান, লেবুর রস বেশি ব্যবহার করবেন না, যাতে দাঁতের এনামেল ক্ষতি না হয়। এবার ধাপে ধাপে দেখা যাক কিভাবে এটি ব্যবহার করবেন। এক, প্রথমে দাঁত ভালোভাবে ব্রাশ করুন। দুই, তারপর এই মিশ্রণটি নিন এবং আপনার ব্রাশের উপর লাগান। তিন, দিনে দুবার ব্রাশ করুন। চার, সপ্তাহে মাত্র দুইবার এই মিশ্রণ ব্যবহার করলে ছোট সমস্যা মূল থেকে দূর হবে। প্রসেসটি খুব সহজ, কিন্তু নিয়মিত ব্যবহার করলে ফল সত্যিই আশ্চর্যজনক। এই ঘরোয়া টিপটি শুধুমাত্র দাঁত পরিষ্কার করে না, এটি খারাপ গন্ধ, হলদে ভাব এবং ছোট প্ল্যাক সমস্যা দূর করে। আপনার দাঁত হবে আরও উজ্জ্বল, শক্ত এবং স্বাস্থ্যবান। প্রাকৃতিক উপাদানগুলো যেমন হলুদ, ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে, লবণ মৃদু স্ক্রাবের কাজ করে, সরিষার তেল দাঁতের এনামেল রক্ষা করে, লেবুর রস হালকা হোয়াইটনিং এফেক্ট দেয়া। এই সব উপাদানের কম্বিনেশন আপনার দাঁতের জন্য একেবারে পারফেক্ট। আপনার দাঁত হবে আরও উজ্জ্বল, শক্ত এবং স্বাস্থ্যবান। বন্ধুরা, আপনি যদি সত্যিই আপনার হাসিকে আরও সুন্দর করতে চান, আজই এই টিপটি ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ফলো সাবস্ক্রাইব করুন, আর আরও এমন প্রাকৃতিক টিপসের জন্য নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করতে ভুলবেন না, আমরা দেখতে চাই আপনার ফলাফল কিভাবে হয়েছে। এই ছিল আমাদের দাঁতের এক স্পর্শের টিপ। আপনার হাসি হোক উজ্জ্বল, আত্মবিশ্বাসী এবং সুন্দর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পুনরায় দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুরক্ষিত থাকুন এবং সুন্দর হাসি রাখুন।